কাকদ্বীপের নদীতে আটকে দৈত্যাকার তিমি। বনকর্মীদের তৎপরতায় তিমিটিকে গঙ্গাসাগর থেকে কিছু দূরে গভীর সমুদ্রে সুস্থ অবস্থায় ছেড়ে দেওয়া হয়। সমুদ্রের কাছেই নদী, নোনা জলে নদীতে চড়ে ভেসে এসেছিল একটি তিমি। সেই দৈত্যাকার তিমিকে জীবিত উদ্ধার করে ফের পাঠানো হলো গভীর সমুদ্রে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের হারউড পয়েন্ট পোস্টাল থানা এলাকার খামারের হাটের কাছে। স্থানীয় বন দপ্তর সূত্রে খবর, বটতলা নদীর চরে সেই তিমিটি এসে আটকে গিয়েছিল। গতকাল সন্ধ্যার পর স্থানীয় কয়েকজন নদীর চরে জলের মধ্যে বড় কিছু একটা জিনিসকে নড়াচড়া করতে দেখেন। তারা নদীর পাড়ে দ্রুত পৌঁছলে হতবাক হয়ে যান, কারণ সেটি আর কিছুই নয়, একটা তিমি এসে কম জলে আটকে রয়েছে। তারপরে সবাই মিলে হাত লাগান উদ্ধার কাজে। পাঠানো সম্ভব হচ্ছিল না বেশি জলে। এদিকে কম জলে ছটফট করছিল ওই তিমিটি। খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের লোক আসেন, নামখানা রেঞ্জের বনকর্মীরা দ্রুত সেখানে চলে যান। তিমিকে উদ্ধার কাজে হাত লাগানো হয়, কিন্তু বেশ কয়েক ঘন্টা চেষ্টা করেও সেটিকে জলে পাঠানো সম্ভব হয়নি। এদিকে সে যাতে জীবিত থাকে সেদিকে নজর দেওয়া হচ্ছিল। তিমিটি লম্বায় প্রায় 20 ফিট, গায়ের রং নীলচে। তিমিটি কোন প্রজাতির তা এখনো নিশ্চিত করেনি বন দপ্তর, তবে তার বয়স কম সেই কথাই জানানো হয়েছে বন দপ্তরের তরফে। সঞ্জীব সাগর জানান, তিমিটিকে গঙ্গাসাগর থেকে কিছু দূরে গভীর সমুদ্রে সুস্থ অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনায় খুশি বন দপ্তরের কর্মীরা, সাধারণ মানুষজন।
হ্যাঁ, গতকাল ঘোড়ামারাতে একটা তিমি মাছ দেখা গিয়েছিল, কি বিষয়টা কি রয়েছে?
গতকাল ঠিক বিকেলবেলা একটা খবর পাওয়া যায় যে ঘোড়ামারা দক্ষিণ পশ্চিম চরে একটা তিমি মাছ উঠে এসেছে চরের উপরে। তো সেটা 15 ফুট লম্বা হবে।
কত বড়? আচ্ছা,
তো এটা দেখার পরে লোকজন যখন লোক মুখে যখন শুনলাম তখন সঙ্গে সঙ্গে নদীর ধারে গেলাম। তো এলাকার মানুষজন অনেক সচেতন ছিলেন, তারা কিন্তু নিজ উদ্যোগে, মাছটা তো অনেক ওয়েট এবং লম্বা, তো 15-20 জন মতো লোক তাকে পাল্টি খাইয়ে খাইয়ে আবার নদীর জলে, জীবিত ছিল, পাল্টি খাইয়ে খাইয়ে কিন্তু একদম জলে তুলে ছেড়ে দিয়ে আসলো।
তখন কি জীবিত ছিল?
ঠিক যেই সময়টা জলে নিয়ে গেছে সেই সময়টা গিয়ে আমরা দেখি না, ওটাকে জলে ছেড়ে দেওয়ার পরে তারপর আবার ধারের দিকে চরের দিকে চলে আসে। তারপরে কিন্তু আবার পুনরায় তাকে আবার মাঝখানের দিকে নিয়ে গিয়ে চরের মধ্যে হেঁটে হেঁটে ওই নদীর দিকে মুখ করে দিতে আবার আস্তে আস্তে করে নদীর দিকে চলে গেছে। তারপর তো সন্ধে হয়ে গেছে। তো আমরা বন দপ্তরকেও খবরটা জানিয়েছিলাম যে এরকম একটা হয়েছে। তো আমাদের এর আগে কোনোদিন আমরা দেখিনি, মানে এত বড় মাছ দেখিনি, আর কেউই দেখেনি ঘোড়ামারার মানুষজন এরকম যে নদীর চরে এরকম উঠে আসবে।
এরকম কি আগে এসেছিল? এরকম দেখেছেন এত বড় মাছ?
আমাদের প্রথম দেখা। আমিও গিয়ে দেখেছি। আমি ঠিক মানে সন্ধ্যের সময় গেছিলাম খবর পেয়ে, তখন কিন্তু আর কাদার উপরে আর আমি নামতে পারিনি, মানে যখন জলের উপর দিয়ে ভাসিয়ে নিয়ে যায় সেটা কিন্তু আমি প্রত্যক্ষ করেছি।
মাছটা জীবিত ছিল?
মাছটা জীবিত ছিল। মাছটা বারবার কিন্তু একটু ধারের দিকে আসার চেষ্টা করছিল, মনে হয় যেন অসুস্থ, মানে দেখে যেটুকু বুঝলাম।
ওটা হুগলি নদী, তাই তো?
ওটা হুগলি নদীতে।
ওটা কোন এলাকা?
এটা যে ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের রায়পাড়া দক্ষিণ পশ্চিম অংশে।
আপনার নাম?
সঞ্জীব সাগর।
ঠিক।